হচ্ছে
এটা খোকন মল্লিকের উদ্যোগে হচ্ছে।
ফ্রি মেডিকেল কি হয়েছে আপনার?
আমি হার্টের।
দেখাতে এসছেন। কি নাম আপনার?
মহাদেব সামন্ত।
কোন
মল্লিকের উদ্যোগে এখানে ডাক্তার দেখাতে এসেছি।
এসেছেন আজকে?
খোকন মল্লিকের ফ্রি পরিষেবায় আজকে আমরা এখানে ডাক্তার দেখাতে এসেছি।
কোথায় এসছেন?
ডাক্তার দেখাতে খোকন মল্লিক, তার আন্ডারে আর কি এসেছি।
খোকন মল্লিক এবং গ্রামের সদস্যরা তারা আমাদেরকে বার্তা খবর পাঠিয়েছেন, তাই জন্য এসেছে।
এখানে এই যে মিড ডে মিলের রান্না করি, এখানে খবর পেয়েছি যে এখানে ডাক্তার বসেছে। ওই জন্য এই যে খোকন মল্লিক নাকি বলে, এইসব সব এই তারে এখানে এসেছি ডাক্তার দেখাতে।
কারা বসিয়েছে? হ্যাঁ, ফ্রি পরিষেবা।
বিনা পয়সা।
কি কি নাম আপনার?
আমার নাম হলো ছায়া সামন্ত।
আচ্ছা।
ফ্রি মেডিকেল পরিষেবা নিয়ে হাজির হুগলির পুরশুড়ার দাপুটে নেতা খোকন মল্লিক। পুরশুড়া ব্লকে 20 জায়গায় আলাদা আলাদা করে গরিব, অসহায়, মধ্যবিত্ত সমস্ত মানুষের কথা ভেবে, এছাড়াও তৃণমূল সাংসদ অভিষেক ব্যানার্জি ডায়মন্ড হারবারে যেভাবে হাজার হাজার মানুষকে ফ্রি মেডিকেল পরিষেবা দিয়ে ইতিহাস সৃষ্টি করেছেন, নজর কেড়েছেন সারা বাংলার। সে অভিষেক ব্যানার্জির দেখানো পথে হাঁটছেন হুগলির পুরশুড়ার খোকন মল্লিক। পুরশুড়া ব্লকের বিভিন্ন জায়গায় ফ্রি মেডিকেল পরিষেবার উদ্যোগ নিয়ে নজর কাড়ছেন। এদিন এই ফ্রি মেডিকেল পরিষেবায় উপস্থিত ছিলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের সাংসদ মিতালি বাগ মহাশয়া। প্রধান অতিথি হিসেবে ছিলেন রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত ভারত বিখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ চিকিৎসক প্রফেসর doctor ভবতোষ বিশ্বাস। তাকে সাধারণভাবে গ্রাম বাংলায় দেখাই যায় না। এই মেডিকেল পরিষেবা পরিচালনার দায়িত্বে যিনি ছিলেন তিনি বলেই ফেললেন, এই doctor কে আমরা টিভিতে ছাড়া স্বচক্ষে দেখিনি, আজকে খোকন মল্লিকের উদ্যোগে আমরা ওনাকে দেখতে পেলাম এবং সাধারণ মানুষ তার সচেতনতার জন্য কিছু বক্তব্য শুনলেন। অত্যন্ত আনন্দিত এবং খুশি এলাকার মানুষ এরকম একজন বিশিষ্ট চিকিৎসকের কাছে ফ্রি পরিষেবা পাওয়ার জন্য। কি বললেন বিশিষ্ট doctor ভবতোষ বিশ্বাস বাবু এবং আরামবাগের সাংসদ মিতালি বাগ এবং এই ফ্রি মেডিকেল পরিষেবার প্রধান উদ্যোক্তা খোকন মল্লিক, শুনুন বিস্তারিত।
দু তিনটে কথা বলি, সবার জানা দরকার। অসুখ হয়ে ডাক্তারের কাছে যেতে নিশ্চয়ই হবে অসুখ হলে, কিন্তু অসুখ যাতে না হয় সেই চেষ্টা করুন। অসুখ ফ্রি থাকার জন্যে সুস্থ থাকুন, মানে স্বাস্থ্য এবং সুস্থতা, এই কথা মনে রাখেন, সুস্থ থাকতে হবে। ধরুন আপনি একটা গাড়ি সাইকেল কিছু চড়েন, ব্রেকডাউন হলো, রিপেয়ার করলেন, সেটা হচ্ছে চিকিৎসা। তেল মোবিল দিচ্ছেন, সার্ভিস করছেন যাতে ভেঙে না পড়ে, সেটা হচ্ছে স্বাস্থ্য বা সুস্থতা। আমরা ব্রেকডাউন করে ডাক্তারি করি, কিউরেটিভ, সেটা তো করতেই হবে, তো সেটা যাতে প্রয়োজন না হয়, দেহটা যাতে সুস্থ থাকে, যেসব কাজ করলে অসুখ বিসুখ হবে না, সেইটাই হচ্ছে প্রাইমারি রিকোয়ারমেন্ট। এটাকে আমরা প্রাথমিক স্বাস্থ্য বলি। এবং প্রত্যেককে লার্জার পপুলেশনে, বিশেষভাবে গ্রামে গঞ্জে আমরা এই কথাটাই বলি, সুস্থ থাকার চেষ্টা করুন। তার সঙ্গে আরেকটা কথা যোগ করি, সুস্থ থাকার চেষ্টা সবসময় করবেন, অন্যদের সুস্থ রাখবেন। যদি কখনো অসুখের কোনো রকম লক্ষণ দেখা দেয়, বিলম্ব না করে নিকটবর্তী ডাক্তারের কাছে পৌঁছবেন। এখানে স্বাস্থ্যের নেটওয়ার্ক প্রচুর ভালো আমাদের এই রাজ্যে, যে কোনো একটা স্বাস্থ্যকেন্দ্রে পৌঁছবেন সেখানে, অথবা ধরুন আপনার কাছে বড় প্রাইভেট হাসপাতাল আছে, প্রাইভেট মানে সবটা ব্যবসা নয়, তাদেরও ফিলান্থ্রপি থাকে, তারাও বিনা পয়সায় এমার্জেন্সি থেকে দেয়। যে কোনো ডাক্তারের কাছে যাবেন, তার পরামর্শ নিয়ে যে চিকিৎসা দরকার সেটা তাড়াতাড়ি করবেন। এখানে দুটো কথা বলে রাখি, ধরুন একটা হার্টের অসুখ হলো, লোকে ধরে না আরে বাবা এই তো ঘটি বাটি বিক্রি হয়ে যাবে লক্ষ লক্ষ টাকা, তা কিন্তু নয়, সবসময় বেশি খরচ হয় না। আপনার সময় রোগ নির্ণয় করতে হবে, উপযুক্ত জায়গায় যেতে হবে। তা কোভিড হচ্ছে জানা গেছে, কিন্তু এখনকার কোভিড ওই রকম ভিরুলেন্ট নয়, আইসিইউ অ্যাডমিশন হচ্ছে না, খুব কম, ডেথ রেট খুব কম। তো সুতরাং প্যানিক করা কিছু নেই। আমাদের কি করতে হবে, সেই বেসিকগুলোতে ফিরে যেতে হবে। হাত ধোয়া, মাস্ক পরা, ডিস্টেন্স মেনটেন করা এবং সহমর্মিতা, একে অপরের ভালো করার চেষ্টা করা, প্যানিক না ছড়ানো। যখনই কোনো দুর্ঘটনা ঘটে, অসুখ হয়, প্যানিক, সেই প্যানিক ছড়াবেন না। কোভিড হয়েছে ঘরে ঢুকেন তা কিন্তু নয়। রাস্তাঘাটে যখন যাবেন মাস্ক পরে থাকবেন, হাত ধোবেন ভালো করে। সর্দি কাশি হলেই ধরে নেবেন কোভিড হলেও হতে পারে, ইমিডিয়েটলি ডাক্তারের কাছে যাবেন। বেশিরভাগ ক্ষেত্রে টেস্ট করা হয় না, যদি ডাক্তার মনে করেন টেস্ট করা, টেস্ট করা হবে। যদি হাসপাতালে যাওয়ার প্রয়োজন হবে হাসপাতালে যাবেন, ওষুধপত্র যা দেওয়া হবে। তো আপনাদের সবার জ্ঞাতার্থে বলছি, কোভিড বিপজ্জনক অবস্থায় যায়নি, বিপজ্জনক অবস্থায় যাওয়ার সম্ভাবনা খুব কম। তার কারণ আপনি জানেন যে কোভিডে সুপ্রিম কোর্ট একটা কমিটি তৈরি করেছেন, যখন কোভিডে অক্সিজেন অভাবে লোকে মারা যাচ্ছিল, সুপ্রিম কোর্ট একটা কমিটি তৈরি করে, 9 মেম্বার একটা কমিটি। ভেরি ফর্চুনেটলি আমি সেই কমিটির চেয়ারম্যান ছিলাম। তো তখন আমাদের অক্সিজেনের ক্রাইসিস চলছে, ভ্যাকসিন তৈরি হয়নি, সারা পৃথিবীতে হাহাকার চলছে। So lot of things are develop. আমরা অনেক বুঝতে শিখলাম। আমি সেই বার্তাই দিচ্ছি, সেই জ্ঞান, সেই বুদ্ধি, সেই অভিজ্ঞতার থেকে।
এটা কিন্তু উনি সুন্দরভাবে বললেন এবং উনি যেটা বললেন ওনার ওপরে বোধহয় আমার আর কিছুই বলার মতো কিছু বিষয় নেই। আমরাও ওনার কাছ থেকে শুনলাম যে এত এত বড় মাপের একজন মানুষ এ আমাদের একটা সাদামাটা গ্রামের মানুষদের উপদেশ দিলেন কীভাবে ভালো থাকা যায়। সত্যি আজকে দেখুন উনি প্রথম যে উপদেশটা দিলেন, আমরা কিন্তু আজকে হাত ধুতেই ভুলে গেছি। আমরা অনেকটা বাবুয়ারা চালে, আগে মা ঠাকুমারা কিন্তু বলতেন আগে বাড়িতে পা ধুয়ে তবে বাড়িতে প্রবেশ করো, তার কারণ তো অনেকটাই ছিল, ওটা কিন্তু উনি সুন্দরভাবে বর্ণনা করলেন। এখন আমরা ওটা অনেকটা ভুলেই গেছি, যার জন্য সেই ভুলের খেসারতটা কিন্তু আমাদেরকেই দিতে হচ্ছে। আমার ভুলের খেসারত, আমাদের ভুলের খেসারতটা কিন্তু আমাদেরকেই দিতে হচ্ছে। তো যাই হোক, সকল তরে সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরে। আর এই যে চিলাডাঙ্গির মানুষ, গ্রামীণ, একবারে গ্রামের মানুষ, বারোয়ারির মানুষ, পুজো কমিটির যে স্বাস্থ্য শিবির একটা ক্যাম্প করছেন, এই উদ্যোগটা একবার অভিনব উদ্যোগ, এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই।
দেখুন, সাধারণ মানুষের কাছে আমাদের একটাই বার্তা যে মানুষের কর্মই ধর্ম। আমরা যেই কারণে এখানে জনপ্রতিনিধি হয়েছি, আমরা যেই কারণে আমরা এখানে মানুষ যেগুলো আমাদের সাথে মানে নিত্য প্রয়োজন আশা করে কি তাদের পাশে আমাদের থাকা। তো আমার মনে হয়েছে যে মানুষের পাশে থাকার জন্য যেইটুকুনি কাজ আমাদের করার দরকার সেই কাজটাই আমরা করছি, মানুষের পাশে থাকার কাজ। আর শারীরিকভাবে আরেকটাও আমরা বলি যে নিজেদের মধ্যে কাজের কম্পিটিশান হওয়া উচিত, আদার্স অন্য কোনো জায়গায় কম্পিটিশান না করে নিজের সবাইকে বলবো কাজের মাধ্যম দিয়ে নিজেদের কম্পিটিশান করা উচিত।